আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব ইট্রাকিল এসবি ক্যাপসুল সম্পর্কে, যার মূল উপাদান হলো ইট্রাকোনাজল 65 মিলিগ্রাম এবং এটি তৈরি করেছেন বাংলাদেশের শীর্ষস্থানীয় ওষুধ কোম্পানি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এটি মূলত ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাকজনিত ইনফেকশনের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। সো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারে আমরা জানব ইট্রাকিল এসবি ক্যাপসুলটি কী ধরনের ক্যাপসুল। ইট্রাকিল এসবি হলো ইট্রাকোনাজল নামের অ্যান্টিফাঙ্গাল ওষুধের একটি ব্র্যান্ড। এটি শরীরের বিভিন্ন ছত্রাকজনিত সংক্রমণ যেমন স্কিন ফাঙ্গাস, নখের ফাঙ্গাস, রিং ওয়ার্ম, থ্রাশ অথবা ক্যান্ডিডা ইনফেকশন এসবের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। ইট্রাকন এসবি ক্যাপসুলটি কিভাবে কাজ করে? ইট্রাকোনাজল ফাঙ্গাসের বৃদ্ধি বন্ধ করে দেয়, ফলে ধীরে ধীরে ইনফেকশন কমে এবং রোগী অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। ইট্রাকন এসবি এই ক্যাপসুলটির ডোজ এবং সেবন বিধি সম্পর্কে এবার বিস্তারিত তুলে ধরা হবে। সেটি হচ্ছে, ডোজ সাধারণত রোগের ধরন ও ইনফেকশনের মাত্রার উপর নির্ভর করে, তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সাধারণভাবে খাবারের পর ক্যাপসুলটি সেবন করলে ভালো ফলাফল পাওয়া যায়। হঠাৎ বন্ধ করা যাবে না, ফাঙ্গাস পুরোপুরি নষ্ট না হলে ইনফেকশন আবার ফিরে আসতে পারে। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া আগেই বলে রাখি, সবাই এই পার্শ্ব প্রতিক্রিয়া পায় না। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে মাথা ঘোরা, পেট ব্যথা বা গ্যাস্ট্রিক, বমি বমি ভাব, মাথা ব্যথা, কখনো কখনো লিভার এনজাইম বেড়ে যেতে পারে। অস্বাভাবিক কিছু অনুভব করলে দ্রুত ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। ইট্রাকন এসবি ক্যাপসুলের সতর্কতা: লিভারের সমস্যা থাকলে ডাক্তারের সাথে পরামর্শ ছাড়া সেবন করবেন না। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের জন্য এটি ঝুঁকিপূর্ণ হতে পারে। অন্য কোনো ওষুধ খেলে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে, কারণ কিছু ওষুধের সাথে এটি প্রতিক্রিয়া করতে পারে। সো বন্ধুরা, ইট্রাকিল এসবি ক্যাপসুল একটি কার্যকরী অ্যান্টিফাঙ্গাল ওষুধ, তবে এটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সঠিক ডোজে ব্যবহার করতে হবে। স্বাস্থ্য সচেতন থাকুন এবং নিজের চিকিৎসা নিজে করবেন না, অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে চিকিৎসা করবেন। সো বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।